আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি স্যামসাং ফোন আসছে, আর এই ফোনটি ডেড কন্ডিশনে আছে, ফোনটি অন হচ্ছে না। তো আসলে আমরা যখন একটা ফোন আসে তখন অনেকেই ভাবি কি যে আসলে এই ধরনের সমস্যা বেশিরভাগ সিপিইউ থেকে হয়। এই ফোনটা আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে বুঝতে পারি যে এই ফোনটার ভিতরে কী সমস্যা। আর এই ফোনটার ভিতরে আমরা সমস্যাটা বের করার পর স্টেপ বাই স্টেপ কাজও করবো, ইনশাল্লাহ আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এই মুহূর্তে আমাদের কাছে আছে কিন্তু পাওয়ার সাপ্লাই, আর আমার হাতে কিন্তু ফোনটা আছে। তো জাস্ট আমি যদি একটু চেক করে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বিষয়টা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু একটা গ্রাউন্ড টাচ করছি, আর এখানে ব্যাটারি কানেক্টরটা খুলে নেব। ব্যাটারি কানেক্টরটা খোলার পর আমরা প্লাসে টাচ করি। তো এটা যখন আমরা প্লাসে টাচ করি তখন কিন্তু এখানে চব্বিশ তেইশ পার্সেন্টের মতো শর্ট আসতেছে, ঠিক আছে। তো এটা যেহেতু আমাদের শর্ট কিলারের সাথে লাগানো, এই জন্য চব্বিশ তেইশ পার্সেন্ট শর্ট দেখাইছে। এটা জাস্ট আমরা পজিটিভে লাগাই নিব। এখন দেখি যে কত পার্সেন্ট শর্ট দেখায়। তো এখানে কিন্তু বন্ধুরা আমাদের যে শর্টটা দেখাইতে সেটা কিন্তু দুই পার্সেন্ট শর্ট, ঠিক আছে। কখনো দুই পার্সেন্ট শর্ট দেখায়, কখনো তিন পার্সেন্ট শর্ট দেখায়, কখনো চার পার্সেন্ট শর্ট দেখায়। আসলে এই ধরনের শর্টগুলো আমরা অনেকেই ফাইন্ড আউট করতে পারি না, অনেকেই ঠিক করতে পারি না। তো স্টেপ বাই স্টেপ আসলে এই শর্টগুলো কোথা থেকে আসে সেগুলো আমাদের জানতে হবে, তাহলে কিন্তু আমরা কাজগুলো কিন্তু খুব ইজিলি করতে পারবো। তো বন্ধুরা, এই ধরনের সমস্যাগুলো বেশিরভাগই আমাদের নেটওয়ার্ক সেকশন থেকে হয়ে থাকে, এই ধরনের কম পরিমাণ শর্টগুলো। আর কম পরিমাণ শর্টগুলো কিন্তু অনেকেই ফাইন্ড আউট করতে পারেন না, আর যারা ফাইন্ড আউট করতে পারেন না ইনশাল্লাহ তারা কিন্তু আমাদের কাছ থেকে কোর্সগুলো করতে পারেন যে কিভাবে মাল্টিমিটার দ্বারা, পাওয়ার সাপ্লাই দ্বারা স্টেপ বাই স্টেপ সমাধান করতে হয়। তো যাই হোক না কেন, অনেক কথাই বইলা ফেলাইছি, তো আমরা স্টেপ বাই স্টেপ কাজের দিকে মনোযোগ হই। তো এখানে কিন্তু নেটওয়ার্ক সেকশনগুলো আমরা একটু নেটওয়ার্কের যে টিনটা থাকে এটা কিন্তু খুইলা নেব, ঠিক আছে। আর এই শর্টটা কিন্তু আমাদের টু জি বা দেখা গেছে three G four G I C থেকেও হতে পারে, বা কম্পোনেন্ট যদি একাধিক কম্পোনেন্ট যদি শর্ট থাকে তাহলেও হতে পারে। আসলে এই শর্ট থাকলে কিন্তু ফোনটা ওপেন হবে না। আবার মনে করেন না যে এই দুই পার্সেন্ট দুই পার্সেন্ট শর্ট আছে বিধায় এই ফোনটা মনে হয় ওপেন হবে, আসলে ওপেন হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ফোনটার শর্টটা ফাইন্ড আউট করেন। বন্ধুরা, এই যে টু জি যে আইসিটা আছে, এই টু জি আইসিটা কিন্তু আমরা পাশে একটা ক্যাপাসিটার থাকে, ক্যাপাসিটার যদি শর্ট মনে হয় তাহলে আমরা টু জি আইসিটা খুইলা নিলেও কিন্তু আমাদের শর্টটা চলে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একাধিক কম্পোনেন্ট যদি শর্ট থাকে তখন তখনও কিন্তু এই ধরনের এক পার্সেন্ট দুই পার্সেন্ট শর্টগুলো আসতে পারে। তো যাই হোক না কেন আমরা মাল্টিমিটার নিব, মাল্টিমিটার নিয়ে আমরা শর্টটা চেক দেবো যে আসলে আমাদের ফোনটাতে শর্ট আছে কিনা। তো সেই জন্য কিন্তু আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে মাল্টিমিটার আছে, আর মাল্টিমিটারে কিন্তু আমরা এখানে সরাসরি কন্টিনিউটি মোডে চলে যাব। তো এখানে কিন্তু কন্টিনিউটি মোডে রাখা আছে, আর কন্টিনিউটি মোডে রাখার পর বন্ধুরা আমরা এখানে শর্টটা জাস্ট চেক দেবো যে আসলে আমাদের ক্যাপাসিটারটা কি আসলে শর্ট দেখাইতেছে কিনা, ঠিক আছে।
তো এখানে আমরা ক্যাপাসিটার চেক করে নিই। তো বন্ধুরা দেখেন ক্যাপাসিটারে কিন্তু দোনো পাশে বিট আসতেছে, ঠিক আছে। তো এই ক্যাপাসিটারটা কিন্তু শর্ট হয়ে আছে, ঠিক আছে। তো আসলে ক্যাপাসিটারটা শর্টও হতে পারে, টু জি আইসিও শর্ট হতে পারে। তো আমি যে কয়টা কাজ করছি এগুলো বেশিরভাগই টু জি আইসি শর্ট হওয়ার কারণে দুই পার্সেন্ট শর্ট আসে। তো আমি এখান থেকে এই ক্যাপাসিটারটা রিমুভ করব না, আমি আগে এই টু জি আইসিটা খুলে নিব, মাদারবোর্ড থেকে খুলে নিব, তারপর দেখবো যে আমাদের শর্টটা চইলা যায় কিনা। যদি শর্টটা না চইলা যায় তাহলে আমি সামনের দিকে আগাবো, সেটা হলো পাওয়ার সেকশন খুলবো। পাওয়ার সেকশন থেকেও কম্পোনেন্ট শর্ট থাকতে পারে। তো যেহেতু শর্টকাটে কাজটা করবো এই জন্য আমরা একটু এই এখান থেকে মাদারবোর্ডটা আলাদা করে নিই। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে এটা সেটা কিন্তু রিমুভ করে নিছি। এখন জাস্ট আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এখান থেকে একটু কম্পোনেন্টটা চেক করে নেব যে আসলে যে কম্পোনেন্টটা শর্ট ছিল এটা কি এখনো শর্ট দেখাইতেছে কিনা। তো বন্ধুরা এখনও কিন্তু শর্ট দেখাইতেছে, তাহলে আমরা সামনের দিকে আগাবো, ঠিক আছে, সামনের দিকে আগাবো। যেহেতু শর্টটা আমাদের ফাইন্ড আউট করতেই হবে, আর শর্টটা যদি ফাইন্ড আউট না করতে পারি তাহলে কিন্তু ফোনটা আমরা অন করতে পারবো না, ঠিক আছে। এই জন্য আমরা পাওয়ার সেকশনে যে টিনগুলো থাকে এগুলোও সব তুলে নিব। তো প্রিয় বন্ধুরা একটু মাদারবোর্ডটা ভালো করে ফোকাস করেন। এই হলো পাওয়ার আইসি, ঠিক আছে, এটা হলো পাওয়ার আইসি। এই পাওয়ার আইসির আশেপাশেও অনেকগুলো কম্পোনেন্ট থাকে, ঠিক আছে। কম্পোনেন্টগুলো আমরা একটু মাল্টিমিটার দ্বারা চেক করে নিব। তো আমাদের কন্টিনিউটি মোডে আছে এই মুহূর্তে, এই মুহূর্তে আমাদের মাল্টিমিটারে কন্টিনিউটি মোডে আছে। জাস্ট আমরা চেক দিব যে কম্পোনেন্টগুলো আরো শর্ট আছে কিনা। এখানে দেখেন বন্ধুরা, এখানেও একটা ক্যাপাসিটার শর্ট আছে। তো প্রিয় বন্ধুরা আমরা কিন্তু এখন এটা যে দুই পার্সেন্ট যে শর্টটা আছে দুই পার্সেন্ট শর্টটা রিমুভ করব। তো এই জন্য আমরা কিন্তু পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করব, শর্ট কিলারের মাধ্যমে আমরা শর্টটা রিমুভ করার চেষ্টা করব। যেহেতু একাধিক কম্পোনেন্ট শর্ট, এটা বন্ধুরা কম্পোনেন্ট থেকেও হতে পারে, এরপরে দেখা যায় যে আইসি থেকেও হতে পারে, ঠিক আছে। তো যাই থেকে হোক না কেন, যদি আইসি থেকে হয় তো সেটাও আমরা সমাধান করব, যদি কম্পোনেন্ট থেকে হয় সেটাও আমরা সমাধান করব। তো আমরা কিন্তু একটা গ্রাউন্ড লাগাই নিছি, আর এখানে পজিটিভ টোকা দিব।
তো দেখতেছেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের যে লাইটিং যে আইসিটা আছে, লাইটিং আইসি থেকে সমস্যা হয়েছে বা চার্জিং আইসি, এটা দেখেন এই আইসিটা কিন্তু রজনটা কিন্তু উপরে গইলা গেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন আইসিটা এখান থেকে রিমুভ করব। আইসিটা রিমুভ করার পর যে আমাদের যে শর্টটা আছে, দেখবো যে শর্টটা চলে যায় কিনা। যদি শর্টটা চলে যায় তো আলহামদুলিল্লাহ আমরা আইসিটা নতুন একটা লাগাই দিব, তাহলে ওকে। আর যদি না চলে যায় তাহলে আমরা স্টেপ বাই স্টেপ সামনের দিকে আগাবো। আসলে বন্ধুরা এই ধরনের শর্টগুলা বিভিন্ন জায়গা থেকে হতে পারে, এই জন্য স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। আর যদিও কাজটা একটু টাইম লাগে, কিন্তু দেখা যায় ভালো একটা অ্যামাউন্টের কাস্টমার কাছ থেকে বিল করা যায়। তো এই জন্য আমরা আস্তে ধীরে কিন্তু কাজগুলো করতেছি, আর ইনশাল্লাহ আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করব। তো আমরা কিন্তু এখান থেকে যে লাইটিং বা চার্জিং যে আইসিটা আছে, এটা কিন্তু আমরা এখান থেকে রিমুভ করব। তো বন্ধুরা আইসিটা আমরা খুলে নিছি। এখন যে আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে, ঠিক আছে, একটু মাদারবোর্ডটা ঠান্ডা হওয়ার পর আমরা পাওয়ার সাপ্লাইতে চেক দিব যে আসলে আমাদের ফোনটা রানিং। আশা করি এখন হবে না, কারণ আইসিটা লাগালে আবার রানিং হবে, কিন্তু শর্টটা মূলত চলে গেছে কিনা সেটা আমরা আগে দেখব। যদি শর্টটা রিমুভ হয় তাহলে আমরা আইসিটা, আমাদের কাছে আরেকটা ডেড বোর্ড আছে, এই ডেড বোর্ড থেকে আমরা আইসিটা খুইলা আর রিবল করে আবার লাগাই দিব, ইনশাল্লাহ আমাদের ফোনটা রানিং হবে। তো যাই হোক না কেন, চলুন আসলে আমরা দেখি যে এখন যে আগের যে দুই পার্সেন্ট যে শর্টটা দেখছিলাম সেই শর্টটা আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, আমরা পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করলাম, আর এখানে কিন্তু পজিটিভ লাইনটা আমরা টোকা দিতেছি। তো এখানে আমরা একটা টুইজার নিয়ে নিই যাতে করে ভালো করে ধরা যায়। তো বন্ধুরা টুইজারের মাথা দিয়ে আমরা চেক করতেছি, আমাদের কিন্তু চার পার্সেন্ট যে বা দুই পার্সেন্ট যে শর্টটা ছিল আর দেখতেছেন এখন কিন্তু দুই পার্সেন্ট শর্টটা আর দেখাইতেছে না, আর শর্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তার মানে এটা লাইটিং এসি সমস্যা থাকার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক না হোক না কেন, আমরা এখন লাইটিং এসিটা লাগাবো, ওই মাদারবোর্ডটাকে খুলে রিমল রিবল করে তারপর আবার লাগাই দেবো, ইনশাল্লাহ আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে যে চার্জিং আইসিটা আছে এটা কিন্তু খুলে নিছি, এরপর রিবল করে নিছি। তো এখন জাস্ট ইনস্টল করব, এরপরে যে আমাদের যে চার পার্সেন্ট দুই পার্সেন্ট যে শর্ট এটাও রিমুভ হয়ে যাবে এবং ফোনটাও রানিং হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন আমরা কিন্তু এখন আইসিটা এখানে সেট আপ করবো।
এটা কিন্তু এখানে ভালোভাবে সেট আপ হয়ে গেছে। তো এখন জাস্ট আমরা যে শর্টটা যে আছে শর্টটা কিন্তু আবার চেক করতে হবে, ঠিক আছে? শর্টটা যদি না চেক করি তাহলে কিন্তু ফোনটা ডেড থাকবে, ঠিক আছে? তো চলুন আবার আমরা পাওয়ার সাপ্লাইতে চেক করি, যেহেতু আমাদের আইসিটা লাগানো শেষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন আর কোনো তো শর্ট নাই। তো চলুন আমরা এখন ফোনটা ওপেন হয় কিনা সেটা দেখি। যে আসলে স্টেপ বাই স্টেপ যখন কাজ করবেন তখন কাজটা হতেই হবে। আর আলহামদুলিল্লাহ আমার মন বলে যেহেতু শর্টটা নাই তো সেটটা ওপেন হতে পারে, ঠিক আছে? তো চলুন, যেহেতু ব্যাটারিটা আমাদের কাছে এই মুহূর্তে ব্যাটারির মাথাটা নষ্ট, যদিও চার্জও নাই, তো আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে অ্যাপ্লাই করি যে আমাদের ফোনটা রানিং হয় কিনা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু বন্ধুরা রানিং হয়ে গেছে। তো এখানে কিন্তু বন্ধুরা ডিসপ্লেটা দেখতেছেন, এখানে কিন্তু ডিসপ্লেও চলে আসছে। এটা হলো এম টেন একটি ফোন। আর আসলে বন্ধুরা স্টেপ বাই স্টেপ যখন কাজগুলো করবেন তখন প্রত্যেকটা কাজে কিন্তু হতে হবে। তো আমরা প্রথম স্টেপগুলো দেখলেন যে আসলে আমরা এখানে অনেকগুলো কম্পোনেন্ট শর্ট পাইছি, তারপরে আমরা টু জি এসি রিমুভ করছি, দেখছি, তারপরে হয় না। তারপরে কম্পোনেন্টে টাচ করার পর আমাদের যে চার্জিং বা লাইটিং যে আইসিটা ছিল, এই লাইটিং আইসিটা কিন্তু অনেক গরম হইতো। এরপরে এটা রিপ্লেস করার পর আমরা কিন্তু এখন কিন্তু সাকসেস। আসলে বন্ধুরা শর্টটা যে কোথা থেকে আসবে এইটা কিন্তু তো যাই হোক না কেন বন্ধুরা, আশা করি আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করার পর বুঝতে পারছেন যে আসলে কোথা থেকে সমস্যাটা হলে কীভাবে কি কাজগুলো করতে হয়, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মোবাইল সার্ভিসিং কোর্স নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।